পুলিশের হাতে গ্রেফতার হলেন জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর Dipankar Biswas. তার দ্বিতীয় স্ত্রীর স্বামী মৃণাল বিশ্বাসের অভিযোগের ভিত্তিতে তাকে নদিয়ার নাকাশিপাড়া থানার পুলিশ গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। দীপঙ্কর বিশ্বাসের স্ত্রী থাকা সত্ত্বেও তিনি অন্য এক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মৃণাল বিশ্বাসের স্ত্রী সুমি বিশ্বাসের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন, পরবর্তীতে তাকে বিয়েও করেন। মৃণাল বিশ্বাসের অভিযোগ, সুমির সাথে তার ডিভোর্স হয়নি, তা সত্ত্বেও কিভাবে দীপঙ্কর তার স্ত্রীকে বিয়ে করতে পারে। অন্যদিকে নাকাশিপাড়া থানায় বসে দীপঙ্কর বিশ্বাসের প্রথম ও দ্বিতীয় স্ত্রী তারা একসাথে থাকতে চায় বলে জানিয়েছেন। আদালতে নিয়ে যাওয়ার পথে পুলিশের গাড়িতে বসে Dipankar Biswas বলেন, আমার নতুন বউয়ের আগের বর কমপ্লেন করেছে, সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন বিয়ে করলে, সেজন্য অ্যারেস্ট করেছে, আমার বাড়ি থেকে অ্যারেস্ট করেছে। জানা গিয়েছে জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর বিশ্বাসের বাড়ি নদিয়ার বেথুয়া ডহরিতে। ফেসবুকে তার ফ্যান ফলোয়ার 2 মিলিয়নেরও বেশি। তিনি মূলত রিলস ভিডিও বানান। ইউটিউবে তার সাবস্ক্রাইবার প্রায় 7 লাখের।
ফেসবুক ইউটিউব খুললেই একটাই টপিক, দীপঙ্কর সুমির বিয়ে, দীপঙ্কর সুমির বিয়ে। তার মধ্যেখানে কোয়েল বলে তার প্রথম স্ত্রী। তো অবাক ব্যাপার, সব সময়ের আমার ফোনে আসছে, শুধু আমার না, যারা আমার ভিডিও দেখছে হয়তো তাদের ফোনেও আসছে। আমি বাধ্য হয়ে ভিডিওটা করলাম না, এতটাই ট্রেন্ডে চলছে ভিডিওটা, সবাই যখন ভিউজ কামাচ্ছে, সবাই যখন ইনকাম করছে, আমি কেন করবো না? কারণ আমিও তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমারও কিছু করার নেই। যদি এই ভিডিওটা দীপঙ্কর সুমির কাছে পৌঁছায়, তোমাদের ফেস ভ্যালু দেখিয়ে সবাই ইনকাম করছে, আমাকে প্লিজ তোমরা কপিরাইট ক্লেমটা দিও না, কেননা তোমরা তো কপিরাইট অনেককেই দিচ্ছ স্ট্রাইক, আমাকে প্লিজ দিও না। আমরা তোমার ফেস ভ্যালু দেখিয়েই ইনকাম করতে চাইছি। আমি ওপেনলি বললাম তোমাদেরকে, অনেকে রোস্ট করছে, অনেকে তোমার কন্টেন্ট নিয়ে ভিডিও ছাড়ছে, আমিও কিন্তু তোমার কন্টেন্ট নিয়েই ভিডিও ছাড়লাম।
আমাদের কোনো বাজে ভিডিও আমি প্রুভ করতে পারিনি, আর কি করে পারবে? আমরা তো বাজে ভিডিও করি না, আমরা কোনো খারাপ ড্রেস পরে ভিডিও করি না, বাজে ভাষায় ল্যাঙ্গুয়েজ ইউজ করি।
রোস্ট করার তো আমার উপায় কিছু নেই, কেননা আমি রোস্টার নই, কিন্তু আমি একজন ডেলি লাইফ ব্লগার হয়েও তোমাদের এই ভিডিওটা ছাড়ার একটাই কারণ, কেননা তোমরা এখন ট্রেন্ডে চলছো, কিচ্ছু করার নেই, তাই তোমাদের এই ভিডিওটা একটা পোস্ট করলাম।
উনি নিজে মুখে স্বীকার করলো যে হ্যাঁ, ওদের মধ্যে একটা বিষয় আমি দেখেছি যে কার বর কে, কার বউ কে, এটা আমরা বুঝতে পারি না, কনফিউশনের মধ্যে পড়ে যাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি বুঝবে কি করে যেখানে ওনার মানে এরকম একটা বিষয় আছে, কারণ সুমির সাথে আমার একবারই সম্পর্ক, সেই জায়গাটা ওর সাথে ক্লোজ হয় ভিডিও হয়তো বোঝাটা মুশকিল হয়ে যেত, কিন্তু উনি তো নিজে স্বীকার করছে যে আমি এই কারণে করেছি। মানে এমন কোনো ব্যাপার না যে নোংরা ভিডিওর জন্য, মানে কোনো বাজে সিনের জন্য। তাইলে তোমরা এত মানুষ আমাদের ভিডিও দেখতা না কোনোদিন, কোনো মানুষ এত এত লাখ লাখ মানুষ, আজকে 50 লাখ মানুষ আমাকে ভালোবাসতো না। আজকে কেন আমাকে খারাপ ভাবছে মানুষ? খালি আমি সুমিকে বিয়ে করে নিয়েছি বলে, তাই না? কিন্তু তোমরা একবারও ভাবতে মানে বুঝতেই পারছো না যে একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে, সে ভালোবাসাটা কোন জায়গায় গিয়ে পৌঁছালে তখনই তারা এভাবে মানে বিয়েটা করে। তো যাই হোক, আমরা অতি অবশ্যই হয়েছিলাম, সেখানটায় আমি, সুমি, কোয়েল তিনজনই হয়েছিলাম। সেটা অন্য বিষয়ে, আমাদের ফ্যামিলিগত বিষয়ে, অন্য দিক থেকে সুমির আগের পক্ষ এবং মানে আমাদের মধ্যে একটা বিবাদ হয়, যেখানে ওরা আমাদের মানে আমাদের বিরুদ্ধে লিখিতভাবে মানে এফআইআর করে বা যাই হোক আমাদের উপরে কেস করে। তো সেইটা নিয়ে আমাদের মধ্যে চলছিল। সেখান থেকে উনি ফটো কালেক্ট করে,
তো ঠিক আছে, তো তোমরা কেউ রাগ টাগ করো না আমাদের উপরে। সত্যি বলছি বন্ধুরা, আমি সত্যি নিজেও জানি না যে কোয়েল আমাকে কত লাখ টাকার বিনিময়ে সুমির কাছে বিক্রি করে দিয়েছে। তো আমি সেটা এখন জিজ্ঞেস করবো, কারণ কোয়েল আর সুমির মধ্যে এখন কথা হচ্ছে। তো ঘুরাও, এদিকে ঘুরাও, সাউন্ড দাও, সাউন্ড দাও। কোয়েল, তুমি আমাকে কত লাখ টাকা বিক্রি করেছো?
না, আমি তো শুনলাম যে কত 80 লাখ না 90 লাখ, ঠিক আছে? তো যাই হোক, তুমি এক কাজ করবা, 10 লাখ টাকা দিয়ে ঘোরা ওইদিকে। তুমি 10 লাখ টাকার হচ্ছে গিয়ে মানে ভালো মন্দ ড্রেসপত্র এইসব কিনবা, 10 লাখ টাকার গয়নাগাটি কিনবা, তারপরে 10 লাখ টাকার ভালো মন্দ খাওয়া দাওয়া করবা, আর বাকি যা টাকা পয়সা থাকবে যারা তোমার প্রতি হিংসা করছে তাদেরকে একটু ভাগ বাটোয়ারা করে দিও গো, একটু দিও, দেবা না? দেখো সুমি সুমি আমাকে
অনেকেই একটা কথা জানতে চাইছো যে আমার আর সুমির বিয়েটা মিথ্যা না সত্যি, নাকি সাজানো নাটক বা কি? তো আজকে আমি সত্যিটা বলে দিই, আমি চাই না যে দিনের পর দিন মানুষকে বিভ্রান্ত করতে, যার কোনো দিন এভাবে মানুষ জানার জন্য চেষ্টা করছো। তো কোথাও মনে হলো না মানুষকে সত্যিটা বলা দরকার আমাদের নিজের মুখে। দেখো, আমরা এই যে বিয়েটা করেছি এটা পুরোপুরি সত্যি, এটা কোনো মিথ্যা নাটক নয়। তো যারা ভাবছো মিথ্যা নাটক, তারা ভুল ভাবছো, এটা নয়। জিজ্ঞেস করো।
হ্যাঁ, এটা সত্যি যে আমরা বিয়ে করেছি।
সত্যি গো সত্যি।